আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আপনাদের মাঝে অনেকদিন পরে আসলাম আমি আশিকুর রহমান। আসলেই অনেকদিন হলো খামারে মুরগি উঠানো হয়নি, যার কারণে আপনাদের কাছে আসা হয়নি। দর্শক ভাইয়েরা, এখন মুরগির বয়স আমাদের হচ্ছে আজকে দশ এগারো দিন, এগারো দিনে মুরগির বয়স এই অবস্থা। দীর্ঘদিন নাহারের বাচ্চা উঠালাম, কিন্তু দেখলাম যে আসলে নাহারের কাজীর সব বাচ্চার রেজাল্ট বরাবরই খারাপ আসতেছিল। এটি A grade, B grade, C grade মিশ্রিত বাচ্চা পাচ্ছিলাম দুইবার তিনবার, যার কারণে গত সেশনে আমার চড়া মূল্য হওয়ার কারণেও বাচ্চা ভালো না হওয়ার কারণে মুরগিতে লাভ করতে পারিনি। এবার বাচ্চা নিয়েছে আফতাব, নতুন কোম্পানি আফতাবের ফিট, আফতাবের বাচ্চা হচ্ছে আজকে দশ দিনের বাচ্চার অবস্থা। মুরগি এ পর্যন্ত আল্লাহ রহমত ভালো আছে। ব্রয়লার বিশেষ করে দেখা যায় যে দশ দিন পনেরো দিন পনেরো দিনের পর থেকে মুরগির আউটপুট বোঝা যায় আর কি, মুরগি কেমন হবে, বাচ্চা কেমন হবে, মুরগির অবস্থা কি হবে, দশ দিন পর পনেরো দিন পরে বোঝা যায়। পনেরো দিন পর বোঝা যায় মুরগির আউটপুটটা কীরকম আসবে, বাচ্চা কীরকম হবে, মুরগির সাইজ কীরকম হবে, এটা পনেরো দিন পরে বোঝা যায়। পনেরো দিন আগে এটি বোঝা যায় না। ভিউয়ার্স, এটি আমাদের দশ দিনের বাচ্চা, বাচ্চাটা অসুস্থ, কালকে ওষুধ নিয়েছিলা? হুম, ওষুধ আনছিলা আর কি বাইরে বেটা তাহলে বৈরী আবহাওয়া বলতে শীতের মৌসুম, শীতের মৌসুমে একটা বিষয়, মুরগির ওয়েট ভালো আসে, শীতে মুরগির ওজন ভালো আসে, কিন্তু সমস্যা হচ্ছে অতিরিক্ত শীত হলে মুরগি ঠান্ডার কারণে, ঠান্ডাজনিত কারণে মুরগি মারা যায়। মুরগিগুলো একসঙ্গে দলা হয়ে থাকে, এক জায়গায় জড়ো হয়ে থাকে, যার কারণে অনেক সময় মুরগি মারা যায়। সম্মানিত ভিউয়ার্স, শীতের মূলত এটি সমস্যা বেশি, যে বাচ্চাগুলো শীতের কারণে জড়সড় হয়ে থাকে, থাকার কারণে অনেক সময় মারা যায়। আর বিশেষ করে শীতে মুরগির গ্রোথ ভালো আসে, গরমের চেয়ে শীতের গ্রোথটা অনেক অংশেই ভালো আসে। গড়ে দেখা যায় দুই কেজি পার হয়ে যায় অনেক সময়, আবার দুই কেজিও হয়। এই হচ্ছে শীতের আউটপুট। কিন্তু সমস্যা হচ্ছে শীতে আরেকটি গাম্বুরো রোগটা বেশি ধরে শীতে, গাম্বুরো রোগ বেশি দেখা দেয়, যার কারণে গাম্বুরোর ভ্যাকসিনগুলো নিয়মিত দিতে হবে গাম্বুরোর হাত থেকে বাঁচার জন্য। আমাদের ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আজকে এ পর্যন্তই। এখন নিয়মিত আপনাদের সাথে দেখা হবে, নিয়মিত আপনাদের আপডেট ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।